কুষ্টিয়ার কুমারখালী উপজেলার যদুবয়রা মাধ্যমিক বিদ্যালয়ে প্রাইভেট ও কোচিংয়ের চিত্র দীর্ঘদিনের। চলতি মাসে শরীফুল ইসলাম নামের এক ফেসবুক আইডিতে প্রাইভেট ও কোচিং বাণিজ্য সহ উক্ত প্রতিষ্ঠানের বিভিন্ন অনিয়ম তুলে ধরেন। সেখানে নাম উঠে আসে উক্ত বিদ্যালয়ের ভৌত বিজ্ঞানের শিক্ষক রাকিবুল ইসলাম নয়নের।
আমি তাদের স্বার্থের বিষয় বলবো না, তারা অবশ্যই আমি আমার বিদ্যালয়ের যদি শিক্ষার্থী হয়, এলাকাবাসী হয়, তাহলে আমি মনে করব তারা আমারও শিক্ষার্থী। আমি অবশ্যই মানে বিষয়টা সম্পর্কে সঠিক সত্য মিথ্যা নিজে না জেনে আমি কখনোই তাদেরকেও অপরাধী বলবো না। আবার আমি অপরাধী না হওয়া পর্যন্ত, প্রমাণ না হওয়া পর্যন্ত আমাকেও অপরাধী বলা যাবে না। আমি এখানে অবশ্যই মানে আপনাদের এই গণমাধ্যমের মাধ্যমে সত্যতা যাচাইয়ের আবেদন জানাচ্ছি। যেহেতু আমি আমার অভিযোগ আমি মানে প্রত্যাখ্যান করছি যে না, এটা অসত্য, সেহেতু অবশ্যই আমি সেই আশাটাই করতে পারি।
ঐতিহ্যের নাম বে এবং কুমারখালীর প্রত্যন্ত অঞ্চলের মেধাবী শিক্ষার্থীদের মেধাকে পুঁজি করে কোনোমতে ঐতিহ্য টিকিয়ে রেখেছে এই বিদ্যালয়টি।
বর্তমানে যে বিষয়টা নিয়ে আপনারা এখানে আসছেন, আপনাদের অত্যন্ত ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই যে আমাদের বিরুদ্ধে মিথ্যা একটা অপবাদ হবে, এটা কী কারণে? আমরাও কিন্তু এর প্রত্যক্ষদর্শী না। তো এখানে যে বিষয়টা আছে, যে রাজনৈতিক বিষয়টা আসছে, গ্রুপিংয়ের কথাটা আসছে, পোলাপানের যে আচার আচরণ, চলাফেরা, এগুলো আসলে যখন আমাদের এই নতুন কারিকুলামটা আসে, কারিকুলামটা আসার পরে বিদ্যালয়ের যে পরিবেশ আমরা চেষ্টা রাখি সুন্দর রাখার জন্য। কিন্তু এই যে মোবাইল ফোন, এই মোবাইল ফোনের অপব্যবহার আমরা অনেক সময়, আমি কিন্তু নিজে ক্লাসে ঢুকিয়ে তাদেরকে মোবাইল ফোনগুলো সার্চ করি যে এই ফোনগুলো তোমাদের স্কুলে প্রয়োজন নাই, তোমরা কেন আনো? গার্জেনকে ডাকি, গার্জেন ডেকে বলে যে আমার পোলাপানে ফোন না দিলে সে নষ্ট হয়ে যাবে, সে আত্মহত্যা করবে। আরে ফোন আনছে ভালো, ফোন বাসায় থাক, এই ফোনের ভিতরে কী আছে আপনি কি জানেন? ফোনটা একটা ভালো জিনিস, অনেক সময় মাল্টিমিডিয়া ক্লাস হয়, অনলাইনে ক্লাস হয়, কিন্তু আমরা কি করি, আমরা ভালোটাকে কালো কাপড় দিয়ে ঢেকে রেখে আমরা মন্দটাকে বেশি হাইলাইটস করি, যার কারণে এদের যেই অবাধে ঘোরাফেরা চলাফেরা, এটা আমরা ধরে নিয়ে এসেও তাদেরকে যথা আইনের আওতায় এনে তাদেরকে বিচার দেওয়া, দৈহিক শাস্তি দেওয়া, এটা আমরা করতে পারি না। আমরা কী করি, গার্জেন ডেকে নিয়ে এসে বলি যে আপনার ছেলে এইটা নিয়ে এটা করছে, আপনারা সংশোধন করেন। আর আমাদের বিদ্যালয়ের আভ্যন্তরীণ যে পরিবেশটা, এটা আমার চাকরি জীবদ্দশায় আমি দেখেছি যে এখানে পোলাপানগুলো বাইরে প্রাইভেট পড়তো, আর পরে গার্জেনরা বললো যে বাইরে প্রাইভেট পড়লে পরে আমাদের পোলাপানগুলো তো অমানুষ হয়ে যাচ্ছে, আজকে বাইরে কোচিংয়ে পড়বে, কোচিংয়ে যেয়ে দেখা যাচ্ছে যে একটা স্টুডেন্ট ওই প্রাইভেট টিচারের সাথেই তার অনৈতিক কর্মকাণ্ডগুলো হয়ে যাচ্ছে। তা আপনারা কি যোগ্যতা সম্পূর্ণ টিচার বিদ্যালয়ে কেউ নাই? তা আমরা কী করলাম, আমার হেড স্যার উনি অভিভাবকের সাথে কথা বলে যে আপনারা প্রাইভেট পড়াতে পারেন, আপনারা কী করবেন, আপনার লিখিত একটা দরখাস্ত দিবেন, দেওয়ার পরে আমরা সেটা গ্রহণ করে আইন মাফিক আমরা সেটা কোচিং না, সেটা প্রাইভেট না, অতিরিক্ত সময় তাদের দেবে, এর বিনিময়ে যৎসামান্য সম্মানে আপনারা তাদেরকে দেবেন। কিন্তু প্রাইভেটে একটা সাবজেক্টে দেখা 500 টাকা দেওয়া লাগে, এখানে তো সেটা লাগবে না। এটা করে আমাদের স্কুলের ভাবমূর্তি, আমাদের স্কুলের রেজাল্ট, আপনারাও হয়তো জানেন যে আশেপাশে যতগুলো বিদ্যালয় আছে সেই বিদ্যালয় থেকে আমাদের রেজাল্ট কতটুকু। তো সেটা থেকে আমরা অনেকেই আইন শৃঙ্খলার মধ্যে ফিরে আসছি। তো এখন এখানে প্রাইভেট যারা পড়ায় আমি তাদেরকে বলছি আপনারা প্রাইভেট পড়াবেন, আপনার যদি যোগ্যতা থাকে ওই স্টুডেন্টে কিন্তু আপনাকে চাইবে যে অমুক স্যার ভালো পড়ায়, কিন্তু আপনি কোনো স্টুডেন্টকে লেলাইয়ে দেবেন না যে ওই স্যার কী জানে, ওই স্যারের কাছে পড়িস না, আমার কাছে পড়িস, এরকম। যাই হোক শোনা কথা আবার আমি সেগুলো শুনেও ওই যে ডকুমেন্টস নিয়ে
তাহলে আপনার কথা হচ্ছে কোচিং ডকুমেন্টস নিয়ে কত করে ফিস নেন সেক্ষেত্রে?
না, সেটা ফজলু কত করে নাও, 300, 200, 250, 300, যে সামর্থ্য মতো, আর গ্রাউন্ড নাই এত দিতেই হবে, না দিলে তোমার পড়াবো না। এখানে ওর সাধ্য মতো, ওর সাধ্য মতো দিয়ে সে পড়বে।
আপনাদের প্রজ্ঞাপনে কি উল্লেখ আছে যে টাকা নিয়ে কোচিং করানো যাবে?
না, প্রজ্ঞাপনে ওইভাবে উল্লেখ নেই, যা স্যারকে একটা সম্মানই
তাহলে টাকাটা কেন নিচ্ছেন তাহলে? এখানে তো স্পষ্ট উল্লেখ আছে, আমরা প্রজ্ঞাপনে যেটা পেয়েছি সেটা হচ্ছে যে স্পষ্ট উল্লেখ আছে যে হতদরিদ্র মেধাবী ছাত্রদেরকে স্পেশাল কোচিং দেওয়ানো যাবে, কিন্তু সেখানে আপনি অন্য কাউকে কোচিং বাণিজ্যের ভিতরে আওতায় নিয়ে আসা যাবে না।
না তার। হ্যাঁ হ্যাঁ,
আপনি যেটা করছেন এটা কোচিং বাণিজ্যের ভিতর পড়ে গেছে। আপনারা এটা কেউ করছেন, এটা ঠিক করছেন না ভুল করছেন?
না এটা তো কোচিং বাণিজ্য হিসেবে আমরা নেয়নি, আমরা জাস্ট গার্জেনের সাথে সম্মতি নিয়ে তাদের থেকে ডকুমেন্টস নিয়ে যে আপনার যতটুকু যেটা সামর্থ্য আসে ওই স্যার যেহেতু এক্সট্রা একটা সময় দেবে, ওই স্যারকে এক্সট্রা একটু সময় দেবে আপনার স্টুডেন্টের স্বার্থে, আপনার ছেলে বা আপনার মেয়ের স্বার্থে। ও যদি ভালো রেজাল্ট করে আমার বিদ্যালয়ের সুনাম হবে, এলাকার সুনাম হবে। আজকে আমি এখানে চাকরি করতে আমি তো দীর্ঘদিন থাকবো না, এই বিদ্যালয়ে তো আমি নিয়ে যাব না, কিন্তু সুনামটা থাকবে।
ভালো করে নেন, গোপনে নেবেন কেন? বলছি ছবি তুললে ভালো করে তোলেন।
তো এইটা যেটা করা হয়েছে মানে অভিভাবকের মতামতের ভিত্তিতে স্টুডেন্টের সামর্থ্যের ভিতরেই যে একটা স্যার দিয়ে স্কুল টাইম বাদে সে একটা সময় দেবে, স্কুলের তো এমন কিছু নাই যে ওই স্যারকে আবার এক্সট্রা একটু বেনিফিট দেওয়া, সে যখন 2 ঘন্টা 1 ঘন্টা সময় দিচ্ছে, বাইরে থেকে আসতেছে, এটা জাস্ট তাদের সাধ্যর ভিতর থেকেই করা হয়েছে, মানে তাকে বাইন্ডিং দিয়ে কোনো কিছু করা হয় না আমার জানা মতে।
আচ্ছা, আপনাদের বিদ্যালয়ে একটি অভিযোগ এসেছে যে স্ব স্ব স্যারের কাছে, অর্থাৎ যে যে স্যারের কাছে কোচিং করানো হয় সেই সেই স্যারের কাছে কোচিং যদি না করে তাহলে সেইখানে নাম্বার কর্তন করা হয়, অর্থাৎ ছাত্রদেরকে প্রেসার দিয়ে টিউশনি করানো, এই বিষয়টা আসলে আপনাদের যে অভিযোগটা আসছে কতটুকু সত্য?
না, এই বিষয়ে আমার জানা নেই, যেহেতু আমি স্থানীয় ছেলে, শিক্ষার্থীদের সাথেও আমার মত বিনিময় হয়, ছাত্রদের সাথেও মত বিনিময় হয়। এমন কোনো শিক্ষার্থী আমার কাছে বলি নাই যে আমার কাছে না পড়লে পরে নাম্বার কম দেবো, এই জিনিসটা আমার কান পর্যন্ত আসে নাই, এটা আমি জানও না। আর আমার মতে আমার শিক্ষার্থীদের ভিতরে কোনো দলাদলি, কোনো প্যানেল নেই। হয়তো রাজনীতি একজন করতে পারে, এটা বিদ্যালয়ের বাইরে এটা মৌন সমর্থন থাকতে পারে, এখানে কোনো রাজনৈতিক গ্রুপিং, দলাদলি এই জাতীয় কোনো কিছু আমার জানা নেই।
তাহলে সর্বোপরি আপনার কাছে আমি এক কথায় জানতে চাচ্ছি যে আপনাদের প্রতিষ্ঠানের বিরুদ্ধে বা আপনাদের শিক্ষকদের বিরুদ্ধে যে অভিযোগটা আসছে এটা সত্য না মিথ্যা?
না, এটা আমি বলতে পারতেছি না যে সত্য, কারণ যা কিছু পোস্ট আসছে পড়েছি, পড়ার পরে দেখেছি, এবং আমার এখানকার যারা স্টুডেন্ট তারা আসছিল, তাদের সাথে আমার হেড স্যারের আমার দীর্ঘ সময় কথা হয়েছে যে এই জাতীয় বিষয়গুলো আদৌ এর সত্যতা আছে বলে আমার মনে হয় না।
প্রধান শিক্ষক মুন্সী বজলুর রহমান জানান, আমি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দেখেছি, সেই সাথে বিভিন্ন কমেন্ট করছেন বিভিন্ন ব্যক্তিরা, কিন্তু এর সত্য কতটুকু তা আমি জানি না।
যে কিছু সত্য আছে এই পোস্টে,
না, কিছু সত্য বলতে আমি কনফার্ম না যে সত্য যা বললাম আমি যে এই যে কোনো শিক্ষক বলছে কিনা আমি এটা কনফার্ম না, যে আমি বলেছে কি বলিনি আমি হলফ করে বলতে পারিনি।
তাহলে মানে এই পোস্টের দায়।
সেটা আমার আরো জানার বিষয়। ধরো হঠাৎ করে পোস্ট করছে, এটা আমি তো সময় দিতে পারিনি, আমার জানার বিষয় কোনো শিক্ষক বলছে কিনা। এবং আমাকে শুনতে হবে ছাত্রছাত্রীর কাছে, যে ওই ছাত্রছাত্রীকে শুনতে হবে কোনো শিক্ষক তোমাদের ওই শিক্ষকের বাদে ওই শিক্ষকের অনগোচরে আমাকে শুনতে হবে যে কোনো শিক্ষক তোমাদেরকে এই ধরনের কথা বলছে কিনা, যে আমার কাছে না পড়লে তোমাকে নম্বর কম দেবো অথবা আমার কাছে পড়তে হবে বললে নম্বর ভালো দেবো, এই ধরনের কথা বলছে। আমাকে গোপনে তদন্ত করিয়ে আমি নিজেই এটা আমাকে নিজেই আমাকে শুনতে হবে, তারপর আমাকে কনফার্ম হতে হবে। এই তারপর আমি এটা শেখা যায়নি যে এটা বলছে, আমি বলতাম না আর এটা জানা নাই, তবে আমার জানা মতো এই ধরনের শিক্ষক বলে না। তবে আমি হল সব স্যারের দায়িত্বভার আমি এখানে নিতে চাচ্ছি না, কোনো স্যারই বলে নাই, আমি এই কথা।
শিক্ষানীতিতে আছে, কোনো শিক্ষা প্রতিষ্ঠানের কোনো শিক্ষক নিজ প্রতিষ্ঠানের কোনো শিক্ষার্থীকে অর্থের বিনিময়ে ইলেকট্রনিক বা অনলাইন পদ্ধতিতে প্রাইভেট টিউশন বা কোচিংয়ের মাধ্যমে পাঠদান করাতে পারবেন না। এটি করলে তা শাস্তিযোগ্য অপরাধ। এভাবে শিক্ষা আইনের খসড়া চূড়ান্ত করা হয়েছে। সেই সাথে দিনে নয়, সন্ধ্যার পরে কোচিং করাতে পারবেন একজন শিক্ষক।